আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভীষণ মজাদার এবং হেলদি একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব পেঁপে এবং ডিম দিয়ে। এই রেসিপিটা তৈরি করলে বাসার বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাচ্চা তো এটা পেলে খুব মজা করে ভাত খায়। আজকের রেসিপিটি একদম সহজভাবে দেখিয়েছি, যে কেউ রান্নাটি সহজভাবে করে ফেলতে পারবেন। তো চলুন, আশা করব পুরো রেসিপি জুড়ে সাথেই থাকবেন। কাঁচা পেঁপে দিয়ে ডিম রান্না করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, গোটাটাই ব্যবহার করব। নিয়েছি এখানে আটটা ডিম। তো ডিমগুলো প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর জন্য চুলায় বেশ কিছুটা পানি সসপ্যানে বসিয়ে দিয়েছি আর এর মাঝে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আর খোসাটা ভালো মতো ছাড়ানো যায় এর জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে ডিম সিদ্ধ করলে দেখবেন খোসাগুলো ছাড়াতে কষ্ট হয় না। তো এখন ভালো মতো ডিম সিদ্ধ হোক, আর এই ফাঁকে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। তো পেঁপেটাকে আমি পিলার দিয়ে ছিলে নিব, আর খোসাটা একটু মোটা করে ছিলবেন। প্রথমে আমি একবার ছিলার পরে আরও একবার সবুজ অংশগুলো ছিলে নিয়েছি। বেশি সবুজ অংশ থাকলে পেঁপেটা খেতে তিতা লাগে, যার কারণে একটু মোটা করে ছিলে নেবেন। তো পেঁপেটাকে ছেলানো হয়ে গেলে আমি একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন পেঁপেটাকে কেটে নেব আমি আমার পছন্দ মতো। আপনি চাইলে লম্বা, চ্যাপটা বা গোল যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। আমি একটু চিকন চিকন লম্বা করে কেটে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। আর পেঁপের ভিতরে যে সাদা বিচির অংশটা থাকে সেগুলো একটু আঁচড়ে ফেলে দিতে হবে, কারণ এই অংশগুলো কিন্তু একটু তেতো লাগে। তো যার কারণে এগুলোকে এভাবে করে আঁচড়ে ফেলে দিচ্ছি। তো এখন আমি আমার পছন্দ মতো কিউব করে কেটে নিচ্ছি। তো একইভাবে আমি পুরো পেঁপেটাই কেটে নিব। আপনি চাইলে পেঁপের সাথে আলুও ব্যবহার করতে পারবেন ডিম রান্নাতে। আর পেঁপে দিয়ে ডিম রান্না করলে অনেক বেশি মজার হয়ে থাকে। পেঁপের টুকরোগুলো কাটা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে পানি থেকে উঠিয়ে ঠান্ডা পানিতে রেখে দিব। আর এই পানির মাঝে আমি আরও বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিব, দিয়ে ভাপিয়ে নিব। পেঁপে দেওয়ার পরে পানিতে বলক আসার পর দুই থেকে তিন মিনিট পর্যন্ত পেঁপেটা ভাপিয়ে নেবেন। আর পেঁপে ভাপিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে বেশি মজার হয়ে থাকে, আর তিতা বা কষ কোনো ভাব থাকলে সেটাও চলে যায়। তো আমি আরও একটু লবণ দিয়েছিলাম অফ ক্যামেরায়। যাই হোক, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এই পেঁপেগুলোকে একটা ঝাঁকার মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এমনি ঢেলে রাখবো। আর উপরে হালকা হালকা সিদ্ধ হবে এরকমভাবে ভাপিয়ে নিতে হবে, পুরোটা সিদ্ধ করে ফেলার প্রয়োজন নেই। তো এভাবে করে রেখে দিব, এতে গরম ভাপের সাথে পেঁপেগুলো আরও কিছুটা সিদ্ধ হবে, তাতে কোনো সমস্যা নেই। তো দেখতেই পারছেন এরকম হালকা হয়ে সিদ্ধ হবে। তো এটাকে সাইডে রেখে ডিমগুলো ছিলে নিব। আর ডিমগুলো সিদ্ধর পরে পানির মধ্যে রেখে দিবেন, আর একটু ফাটিয়ে ফাটিয়ে পানির মধ্যে দিবেন, তাহলে খোসার ভিতরে পানিটা ঢুকবে আর খোসাটাও আলগা হয়ে আসবে খুব সহজভাবে। তো এভাবে করে সব ডিম আমি ফাটিয়ে সুন্দরভাবে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়া হয়ে গেলে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি ডিমটা সরিষার তেল দিয়ে রান্না করব। আর এখানে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসতে হবে। আর এরপরে আমি এই ছিলে নেওয়া ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিব।
তো একটু ভেজে রান্না করলে ডিমগুলো খেতে ভালো লাগে, আর ডিমের উপরের চামড়াটা একটু শক্ত হয়, রান্না করতে সুবিধা হয়। তো আপনি আপনার পছন্দ মতো হালকা ভেজে কিংবা কড়া করে ভেজে নিতে পারেন, যে যার পছন্দ মতো ভেজে নেবেন। আমি মোটামুটি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। ডিম না ভেজেও কিন্তু রান্না করা যায়, কেউ চাইলে হালকা ভেজেও রান্না করতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, নিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো একই তেলের মধ্যে আমি দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে নেড়েচেড়ে প্রায় বেরেস্তার মতো করে ভেজে নিব, মানে কিছু পেঁয়াজ বেরেস্তা হবে, আবার কিছু একটু সাদা সাদা থাকবে, এরকম করে ভেজে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা অনেক ভালো লাগবে। আর এর মাঝে আমি আরও কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি, তেলটা কম মনে হচ্ছিল তার জন্য। তো এ পর্যায়ে দিয়ে একটু ভেজেই এখানে দিয়ে দিচ্ছি পানি, যাতে পেঁয়াজগুলো এর বেশি আর পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর মশলাটা ফুটে আসলে এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ভেঙে, চাইলে চিড়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি এক চা চামচের। তো এই মশলাগুলো দিয়ে খুব ভালো মতো মশলাটাকে ভেজে ভেজে কষিয়ে নেব, যতক্ষণ না পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে আসছে। আর এই মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। যেহেতু আগে থেকে ডিমও সিদ্ধ করা, পেঁপেও সিদ্ধ করা, তাই মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কোনো প্রকার যেন কাঁচা গন্ধ না থাকে। এরপর ভাপিয়ে নেওয়া পেঁপের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ এই মশলার সাথে ভেজে নেব, এতে করে টেস্টটাও ভালো আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। সম্পূর্ণ ঝোলের পানিটা এই পর্যায়ে দিব না, আগে পুরোপুরি সিদ্ধ হবে, তারপরে আমি ঝোলের পানিটা অ্যাড করব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। আর এর মাঝে যখন লেগে আসতে শুরু করেছে তখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো মাঝে কিছুটা ক্যামেরা অফ ছিল, যার কারণে কেটে গিয়েছে। তো যাই হোক, পানিটা দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দেওয়ার পরে ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করব, পুরোপুরি সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে একটা সুন্দর টেস্ট আসা পর্যন্ত। তো এই পর্যায়ে লবণের প্রয়োজন হলে দিয়ে দিতে হবে। তো একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি সামান্য একটু, অর্থাৎ মানে ওয়ান থার্ড চা চামচ হবে গরম মশলার গুঁড়া। যে কোনো মানে ডিমের রেসিপিতে একটু গরম মশলা দিলে খুব ভালো লাগে খেতে। আর সামান্য একটু দিয়ে দিলাম হচ্ছে ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়া। এগুলো দিয়ে একটু দমে দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এই ছিল ডিম রেসিপির ফাইনাল লুক। তরকারিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজার ছিল আর অনেক বেশি হেলদিও। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।